নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেন আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে নিয়ে চলে এসেছি আলু পটল দিয়ে ডালের বড়ার ঝোল। এই রেসিপিটা কিন্তু একদম সম্পূর্ণ নিরামিষ, খেতে হবে কিন্তু দুর্দান্ত। নিরামিষ দিনে আলু পটল শুধু ভালো না লাগলে আপনারা আলু পটল দিয়ে এইভাবে ডালের বড়া রেসিপি তৈরি করবেন, অসাধারণ লাগবে খেতে। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো ভিডিওটা কিন্তু স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। এখানে নিয়েছি পটল আর আলু। পটলগুলো দেখুন দুভাগ করে কেটে নিয়েছি আর আলুগুলোও কিন্তু ছোট ছোট করে ডুমো করে কেটে নিয়েছি। যেভাবে আলু পটলের রসা তৈরি করে ঠিক সেইভাবেই। আর এখানে আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছি, প্রায় তিন থেকে চার ঘন্টা মটর ডালটা ভিজিয়ে রেখেছি। এবার মিক্সিতে ডালটাকে পেস্ট করে নেব। যেহেতু নিরামিষ রেসিপি তৈরি করছি তাই মটর ডাল দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করতে হবে। দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে জল দিয়ে পেস্ট করে নেব। একদম কিন্তু মিহি করে পেস্ট করলে ভালো লাগে না, একটু হালকা দানা দানা থাকবে তবেই কিন্তু ডালের বড়া কিন্তু খেতে ভালো লাগে। আর একটা মশলা তৈরি করে নেব। মিক্সিতে দিয়ে দিলাম পরিমাণ মতো আদা, দুটো কাঁচা লঙ্কা আর একটা টমেটো, এক চামচ গোটা জিরে, তিন থেকে চার চামচ পোস্ত দিয়ে দিলাম। সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে তৈরি করে নিতে হবে। একদম মিহি পেস্ট তৈরি করে নেব। এই দেখুন মশলাটা কিন্তু তৈরি হয়ে গেল। এখানে একটা পাত্রে আমি মটর ডাল যে বেটে রেখেছিলাম সেটা ঢেলে নিলাম। পরিমাণ মতো নুন আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম। এক চামচ, ছোটো চামচের এক চামচ পোস্ত দিলাম। খুব সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো একদম খুব সামান্য চিনি দিলাম। এবার ভালো করে সব কিছু উপকরণ ডালটার সাথে মিশিয়ে নেব। এখানে মুসুর ডাল দিয়েও কিন্তু করা যাবে, যেহেতু নিরামিষ রেসিপি তাই মটর ডাল দিয়ে করেছি। আপনারা চাইলে কিন্তু মুসুর ডাল দিয়েও করতে পারেন। কড়া গরম হলে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এক এক করে বড়াটা তৈরি করে নেব। বড়াটা কিন্তু একদম ছোট্ট ছোট্ট করে তৈরি করবেন, তাহলে দেখতেও ভালো লাগবে। আর এমনিতেই কিন্তু বড়া ঝোলের মধ্যে ফুললে ফুলে বড় হয়ে যায়, তাই ছোট ছোট করেই তৈরি করবেন বড়াটা। বড়াটা লাল লাল করে ভেজে নিতে হবে। একদিক উল্টে দেবো, খুব আস্তে করে উল্টে দিতে হবে যাতে বড়াটা ভেঙে না যায়। লাল লাল করে ভাজা হয়ে গেছে, বেশ ভালো করে কিন্তু ভাজা করতে হবে। এবার তুলে নেব একটা পাত্রে।
এবার ওই তেলের মধ্যেই পটলটা আগে ভেজে নেব। পটলটা কিন্তু খুব ভালো করে ভাজতে হবে। দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে নুন। হলুদটা দেব না, কারণ পটল ভাজার পরে কিন্তু তেলটা কালো হয়ে যায়, তাই শুধু নুন দিয়েই কিন্তু পটলটাকে লাল লাল করে ভেজে নেব। পটল যত ভালো বেশি ভাজা হবে খেতে কিন্তু ভালো লাগবে, তাই পটলটা অবশ্যই কিন্তু একদম লাল লাল করে ভেজে নেবেন। পটল ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার কড়াতে সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফোড়নে, দুটো ছোটো এলাচ আর হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। এবার কেটে রাখা আলুটা দিয়ে দেবো। আলুটাকে প্রথমে হালকা করে ভেজে নেব। স্বাদ মতো নুন অ্যাড করব, অবশ্যই স্বাদ অনুযায়ী নুনটা দেবেন। আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম ভেজে রাখা পটলটা। আলু আর পটলটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। এরপরে পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে এবার মিক্সির মধ্যে সামান্য জল দিয়ে ধুয়ে সেই জলটা দিয়ে দিলাম। একটু সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো দিলাম। অবশ্যই আপনাদের ঝালটা পছন্দ অনুযায়ী নেবেন। এবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু আলু পটলের সাথে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। স্বাদ মতো চিনি অ্যাড করব, অবশ্যই স্বাদ অনুযায়ী চিনিটা দেবেন। আদার কাঁচা গন্ধটা চলে গেলে এবার দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। এখানে চাইলে আপনারা নর্মাল টেম্পারেচারের জলও দিতে পারেন, তবে হাতে সময় থাকলে গরম জলটা অবশ্যই দেবেন, তাতে কিন্তু রান্নার টেস্টটা দারুণ আসে আরও। এবার ঢেকে দেবো পাঁচ থেকে ছ মিনিট হাই ফ্লেমে। ছয় মিনিট পর ফিরে এসে দেখব সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। আলুটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটু ঝোল থাকতে থাকতেই কিন্তু বড়াগুলো দিয়ে দিতে হবে। ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম, কারণ বড়া দেওয়ার পরে কিন্তু ঝোলটা অনেকটাই টেনে নেবে, তাই ঝোলটা একটু রেখেই তবে বড়াটা দেবেন। ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা জাস্ট একটা স্মেলের জন্য। এরপরে দু থেকে তিন মিনিট ফুটিয়েই কিন্তু নামিয়ে নিতে হবে। সব শেষে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে গরম মশলা আর এক চামচ ওপর থেকে ঘি ছড়িয়ে দিলাম। ঘি গরম মশলাটা দিয়েই কিন্তু কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নামিয়ে ফেলতে হবে। খুব বেশি কিন্তু গাঢ় করবেন না, তাহলে কিন্তু বড়াটা ঝোলটা সোপ করে একদম ঘন হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। এবার একটা পাত্রে নামিয়ে নিলাম।
তৈরি হয়ে গেল নিরামিষ আলু পটল দিয়ে ডালের বড়ার একটা অসাধারণ রেসিপি। গরম ভাতে কিন্তু জাস্ট অসাধারণ লাগবে খেতে। আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই এইভাবে ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখাবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।